হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আর আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, হলমার্ক গহনা বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পাকা সোনার কলকাতা বাজার মূল্য। যে কোনো অনুষ্ঠান বা উৎসবে কেনাকাটির পূর্ণতা দেয় আমাদের প্রত্যেকেরই এই অলংকার। তবে সোনার পাশাপাশি রূপোর কথাও আমরা কেউ ভুলতে পারি না, কারণ রূপো আমরা কেনাকাটি করে থাকি। সেই একই ঘটনা প্রবাহ, রূপোর দামও নানাভাবে অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান ও চাহিদার উপর নির্ভর করেই দাম পরিবর্তিত হয়। কলকাতা বাজারে রূপোর দাম এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমে বলি, এক গ্রাম রূপোর বাজার মূল্য পড়বে নিরানব্বই টাকা, আট গ্রামের মূল্য পড়বে সাতশো বিরানব্বই টাকা, দশ গ্রামের রূপোর বাজার মূল্য পড়বে নশো নব্বই টাকা। তো এই ছিল কলকাতা বাজারে রূপোর বাজার মূল্য। জেনে নেওয়া যাক কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, যেখানে আজকে এক গ্রাম হলমার্ক বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য পড়বে ন হাজার দুশো টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে চুয়াত্তর হাজার টাকা, দশ গ্রামের বাজার মূল্য বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এই ছিল হলমার্ক বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। এবার বলা যায় চব্বিশ ক্যারেট পাকা সোনার কথা, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য পড়বে ন হাজার সাতশো তেরো টাকা, আট গ্রামের বাজার মূল্য সাতাত্তর হাজার সাতশো চার টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে নিরানব্বই হাজার একশো তিরিশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। তো এর আমি যে দামগুলো এখানে উল্লেখ করছি এর সাথে কোনো জিএসটি টিসিএস অ্যাড করা নেই। যখন আপনারা জুয়েলারি শপে কিনতে যাবেন তখন এর সাথে তিন শতাংশ জিএসটি ধরেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। এরকম এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।